যে না কাটতে হয় সেই ব্যাপারে আমরা আপনাদের হেল্প করতে চাই আমরা একটু বাসায় আসতে চাই বাসায় এসে তারপর হচ্ছে আমরা সরাসরি সেই কাগজগুলো দেখাতে চাই কেন আমার যেন আমি যদি আমি সেটা বলবো সে কথা বলে আপুকে বলতে আপু আমরা এখন রওনা দিতে আপনি প্লিজ এমনভাবে কথা বলেন যাতে আখির সাথে আমাদের মিছিল হয়ে যায় কেন আমি তো তোদের সাথে যাইতে চাই না তোর সংসারও আমি থাকতে চাই না তোদের মাঝখানে আমি যাইতে চাই আমাকে নিয়ে কেন এখন পর্যন্ত টানাটানি করা হতেছে আমি তো তোদের কারো কাছেই যেতে না আমি আমাদের সংসার করতে চাই না ওর মতন জান সাথে সংসার করা থেকে একা থাকা সারা জীবন একা কাটায় দেওয়া অনেক ভালো ওর মতন জানোয়ারের থেকে সঞ্চয় করে ও আজকে আমার মার সাথে কি রকম ব্যবহার করছে বিস্ত্রি ব্যবহার করছে আমার আমার দিকে এরকম মানে আঙ্গুল তুলে তুলে কথা বলতেছিল আহ তোর কপাল ভালো আমি যদি আমি যদি থাকতাম আজকে বাসায় তোর যে কি করতাম তোর ওই আঙ্গুলটা আজকে থাকতো না তোর আঙ্গুল নিয়ে তুই বাসায় যেতে পারতি না তুই যে আঙ্গুল ঝুলে ঝুলে আমার মার দিকে দেখা দেখা কথা বলছিস না তোর আঙ্গুলটা যে কই থাকতো শুধু আল্লাহ জানো করে আর আমার এই মাই হচ্ছে আমাদের ছেলেকে এখন রাখে তোরা এক বেলা তোরা এই পর্যন্ত বলতে পারবি একটা দুধ কিনা দিস একটা ডাইভার কোন মাসের ভরণ পোষণের খরচ দিস তোদের খরচ দেওয়ার কথা হচ্ছে এই মাসের পাঁচ তারিখে অক্টোবর পাঁচ হ্যাঁ যে এই যে মাস আসবে সেটা পাঁচ তারিখে দেওয়ার কথা তোর ডেট আসুক সেই মুাবিক তোরা দিয়ে দিবি তোদের যদি এতই সমস্যা হয় যে আমরা ভরণ পোষণ দিতে পারব না এত নাটক করার কি দরকার ছিল ভাই আমাকে বললেই হয়তো যে আমরা এসে ভরণ পোষণ দিতে পারবো না আমাদের নিজেদেরই পেট চলে না এই জন্য রাজা মৌসুমিকে নিয়ে আসছি তারপরে হতো আদার্স দুশো দিনকে নিয়ে আসছি আমাদের ভিউ ব্যবসা জমতেছে না আমাকে বললেই হয়তো হ্যাঁ এই দুইশো দিনের নামে হচ্ছে জিডি করছি সেই জিডির কারণে ডাকানো হয়েছে কিন্তু না পার্সোনাল টপিকে ডাকানো হয়েছে সেখানে ওদেরকে সতর্ক করে দেওয়া হয়েছে তো সেই দুইশো দিন কিভাবে ড্যাং করে নাচে না আমাদের বাসায় এখানে আসছে আমি যদি থাকতাম আজকে খুধার কোসম তোদের যে আমি কি যে করতাম তোদের কপালটা ভালো যে আমি আজকে বাসায় নেই তোরা যে আমার অনুপস্থিতিতে হচ্ছে তোরা আমার বাসায় এসে আমার মার সাথে এই বিহেভিয়ারটা করসোস আমার মা একটা অসুস্থ মানুষ সে আমার মার সাথে তোরা ঢাকা থাকি করসো যখন আমার বাচ্চাকে চুরি করে নিয়ে যেতেছিল তখন কেন ভিডিও করছে ওই ভিডিওটা কেন আপলোড করি না যখন আমার ছেলেকে গাড়িতে বসে না গাড়ি টান দেন তখন আমার মা দেওয়া হচ্ছে আমার বাবুকে নেওয়ার জন্য করতেছে তখন ওই ওই সময় ভিডিওগুলো কেন আপলোড দেওয়া না আমার এটা ওই সময় কেন আপলোড হলো না আমার মাকে আমি কখনো ক্যামেরায় আনি না সেখানে তুই আমার মার অন্য ছাড়া ভিডিওটা পর্যন্ত তুই ফেসবুকে আপলোড করে দিছিস তুই কত বড় কুলাঙ্গার তুই কত বড় বেজোর মা আমি খালি জাস্ট ইয়া করি আমি জাস্ট এতটুকু বললাম যে তুই যদি আজকে আমার সামনে সঙ্গে না নাহাত তোর যে কি অবস্থা আমি করতাম তোর ওই আঙ্গুল তোর খোদার কসম যদি তোর আমি কোনোদিন সামনে পাই তোর ওই আঙ্গুল জানি কি করব সেদিন দেখিস মানে আমার কথা হলো আমার অনুমতি ছাড়া যেখানে আমার কোনো সম্পর্ক নেই যাদের সাথে অনুমতি ছাড়া সেসরার মতন একজন আমার বাসায় চলে আসছে একদম সেসরার মতন আমার ছেলেকে দেখতে আসছে হ্যাঁ দেখে চলে যেতে কেন এত কাহিনী করার কি দরকার ছিল এলাকার মানুষজন এলাকার মানুষগুলো কি তোদের দেখে নেই এলাকার মানুষগুলো তো দেখছে যে তোরা কি কি করছিস আমার বাসায় এসে তোরা জাস্ট এবার দেখবি যে এবার আমি কি কি করতে পারি এবার খালি কি কি করতে পারি এটাই দেখবি আর তিসার এত চুলকানি হচ্ছে যে তিসার কোনো ভিউ ব্যবসা নাই এখন ব্যবসা ডাউন এই দীপার বাসায় হচ্ছে সেম সিন ক্রিয়েট ওরা যায় করছিল দীপা যখন চলে গেছে দীপার যখন ডিভোর্স হয়ে গেছে তখন হচ্ছে দীপার বাসায় সেম কাহিনী করে দীপাকে কালার করছে দীপার নাকি পরও কিয়া ছিল সেম এই আমাদের বাসায় এসে সেম কাহিনীটা করলো আমাদের বাসায় খালি হচ্ছে এই ইয়া মানে নিজেদের মানে রক্তাক্ত অবস্থায় বের হয় না এটাই আর কি মেন ছিল আর দীপার বাসায় হচ্ছে নিজেরাই হচ্ছে মাথা ফাটে আর নিজেরাই কিছু করে পুলিশদের খবর দিয়ে তারপর হচ্ছে ওই বাসা থেকে বের হয়ে আসছে আজকেও সেই সেম একই নিয়তে আসছিল যে এই কাহিনী করে তারপর হচ্ছে আমাদের বাসা থেকে বের হয়ে যাবে মানে এখানে এসে আমার ছেলেকে নিয়ে একদম ডাইরেক্ট হচ্ছে ডাইরেক্ট হচ্ছে আমার ছেলেকে গাড়িতে উঠাই ফেলছে গাড়িতে উঠে বলতেছে মামা আপনি টান দেন মামা আপনি গাড়ি টান দেন এগুলো কোন ধরনের এগুলো তোরা যদি বাসে দেখতে আসতে আমার ছেলেকে কেন সাততলা থেকে নিচে নামাই না হলো দৌড়ে দৌড়ে আমার ছেলেকে নিচে নামাইছে তারপর হচ্ছে গাড়িতে উঠে বলে যে টান দিতে গাড়ি আর এই থানা থেকে আমাদেরকে বলে দেওয়া হয়েছে যে মাসে দুইবার দেখবা যখনই হচ্ছে আমার বোনকে ফোন দেয় তখনই কিন্তু আজকে কথা বলে দেওয়া হয় আমরা বাইরে বাইরে থেকে থেকে যাই আসলে বাসায় তারপর কিন্তু কথা দেওয়া হয় তার মধ্যে এইরকম না বলে হুট করে চলে আসে কিন্তু তোমরা যে না বলে কিন্তু হুট করে চলে আসে সেখানে আবার বলে আমার সাথেও নাকি কথা হয়েছে আমার সাথে কি কথা হয়েছে আমি কি বলছি যায় আজকে যে আজকে তোমরা দেখে যাও বা দেখতে আসবে আমার সাথে কি কথা হয়েছে কারো না কিভাবে যে একটা মানুষ মিথ্যা কথা বলতে পারে আমি জাস্ট ধারণা যে বাপ হচ্ছে বাংলাদেশে থাকে সেই বাপকে পর্যন্ত বানিয়ে ফেলছে যে সে নাকি ইয়া বাইরে থাকে

মানে আমার আমুর যদি কিছু হতো আমার ছেলে যদি কিছু হতো তোদের কি হাল করতাম তোর মনে করছে না আমি চুপ করে বসে আছি মানে বাসায় আমার তো কখনোই আমি বলিনি যে ভরণ পোষণ লাগবে বা কিছু তোরাই বলো আমাদের থেকে ভরণ পোষণ হাত পেতে নেই বিখ্যানি কিছু এটা হক এটা অধিক এটা তো সারা জীবন দিতে হবে হাত আমি তোকে অন মানে বলে রাখতেছি তুই যতদিন তুই জীবিত থাকবি আয়সে খরচ তো প্রতি মাসে দিতে হবে তুই না দিয়ে তুই কই জাস্ট এটাই দেখবি আমি তো দিতেই পারি না কথা হয়েছে ওই মাসে যে সামনের মাসের পাঁচ তারিখ থেকে তোরা দিবি সেখানে এক মাসের ঘন পোষণের খরচ দিলি না সেখানে আসে সবাই জানে লজ্জা নাই সরম নাই বেহায় এসে ঝামেলা করতে চায় এই যে রাজা এত পরিমাণ আর হচ্ছে বস্তি মানুষের টাকা মেরে মেরে মানে আমি যাদের সাথে প্রমোশনে তাদের তো নখ দেয় কিছু কিছু হচ্ছে টাকা মেরে খাইছে তারা পর্যন্ত আমাকে জিজ্ঞেস করে রাজা কি করবো কি করবো আমি আপু এটা আপনার ব্যক্তিগত ব্যাপার যখন প্রমোশনে কাজ করছেন তখন সরম নাই কোনো লিটেলি কোনো লজ্জা শরম কোনো কিছু নাই আমি আমার মতন মানে থাকতেছি না আমাকে লাড়াচাড়া দিতেই হবে আমাকে লাড়াচাড়া দিতেই হবে আমাকে লাড়াচাড়া দিতেই হবে কারণ আমাকে ছাড়া তো ভিউ ব্যবসা বন্ধ আমাকে বিয়ে করাইছিল তো ভিউ ব্যবসা করানোর জন্য ডিভোর্স দিয়ে দিছে আমি আমার মতন আসি না তার জামাই আমার কোলের উপরে বসায় দিতে চায় যে নাও তোমার জামাই এটা তোমার আবার ভিডিওতে এসে বলে আমার জামাই কোনো দিকে তাকাই না আর আমার মাকে বলে ভিডিওতে দেখলাম যে আমার মাকে বলে আমার মা নাকি সংসার ভাঙছে আমাদের সংসার যদি ভাঙারি হতো তাহলে আগেই মানে হচ্ছে আমার মায় মানে আমার আগেই ভাঙতো ঠিক আছে আমার মা আমার মায় হলটা আমাদের মিলাই দিতে চাইতো আমি যখনই আমার বাবাকে ফোন করে কান্নাকাটি করতাম তখনই বলতো যে না তোর ওই বাসা থেকে কখনই আনো না ওই বাসে থাকতে হবে আমি যতদিন সংসার করছি পরে একমাত্র আমার আম্মু জন্যই করছি তারপরে লাস্টে আমি বাধ্য হয়েছি যেদিন হচ্ছে পিসা আমার গায়ে হাত তুলছে ইভেন আহাত আমার গায়ে হাত তুলছে তারপর হচ্ছে আমি বাধ্য হয়েছি যে আমি আর থাকবো না তাও কিন্তু মেনে নিছিলাম যে না আমি বাসা থেকে কয়েকদিন ঘুরে আসি তারপরে হচ্ছে ওই বাসায় যাবো মানে এক একজন কক্সবাজার যে আমাকে ফোন দিয়ে বলে আহাত পাঠাবো বাসার অ্যাড্রেস দাও মানে জাস্ট আমার আমি তো জানি না যে আমার আমুশাদে জাস্ট তর্কে তর্কে হচ্ছে এটা শুনছি বাট ভিডিওটা দেখে আমার একদম পুরো মাথাটা গরম হয়ে গেছে মানে আমার আমু কিভাবে আঙ্গুল দিয়ে আহাত কথা বলতেছিল আহাত বস্তিটা আর তোর বাপই মাত্র কল দিছিল বুঝছ তোর বাপেরও মনে করে বলছি যে এমন কুলাঙ্গা কিভাবে জন্ম দিলেন আব্বা আপনি যে সন্তান রে হ্যাঁ তোর আব্বা বলে নিজে যে আমি আমি মা আমার ভুল হইছে আমি মাপ চাই আমার মাপ চাই মা আমার ভুল হইছে এমন কুলাঙ্গা জন্ম জন্ম দুনিয়া ও এমনি তার কুলাঙ্গা কিভাবে কথা মানে এত ছেলে ছেলে এই চার মাসে কি কোনো খবর ছিল না এত চার মাস পাঁচ মাসে কি চার মাসে ধর চার মাসে ছেলের জন্য দরদ কোথায় ছিল মানে হ্যাগো মানে কথা টাকা লাখ টাকা নিয়ে সবই জানি জিনের পেস যে প্রমোশন করছে এক লাখ টাকা দিয়ে সবই সবই জানি জাস্ট কোনো কিছু বলতে চাই এখন আবার নতুন নাটক আমাকে ফোন করে বলে যে পাশে পাশে মহিলাই হচ্ছে আমাদের সংসার কি ভাঙছে উনি হচ্ছে আমাদের ইয়া করছে কি বলে ব্ল্যাক করছে বলে পাশে পাশে মহিলা আমাদের সংসার তো আগে ভালো ছিল পরে বলছে আমি তো এগুলো এখন জানতে চাই না কয়েকগুলি হচ্ছে তোদের নামে মামলা করেছে তোর আর আরসের নামে কালাগুনার সাথে নাকি ওই পাশের পাশের ভুটকি নাকি কালাগুনার সাথে নাকি ওদেরকে ইয়ে খাওয়া হয়েছে কি জানি কয় কালা জাদুর মশলা বলে খাওয়া হয়েছে এলাকা বলে আমাদের সংসার ভাঙা গেছে এখন নাকি তিসার আর নাকি অনেক স্ট্রং এই জন্য নাকি আহাদের নাকি আহাদের সাথে নাকি সংসার ভাঙে না অনেক স্ট্রং নাকি অনেক স্ট্রং নারী

আমি তো যাবো না আমি তো ডিরেক্ট মানা করে দিচ্ছি হাত হাজর করে অনুরোধ করি আমি এই কোনো দিন করবো না কিন্তু আমাকে নেওয়ার জন্য আমার মার পায়ে ধরে হচ্ছে আমার পায়ে ধরে আমার পায়ে ধরে আমি কোনো দিনে করতে চাই আপনাদের কাছে আমি খালি হাজার করি আপনারা প্লিজ আমাকে একটু সাহায্য করে মানে আমি সংসার করতে চাই না কিন্তু আমাকে নেওয়ার জন্য তারা প্রতিনিয়ত করে আসে প্রতিনিয়ত করে আসে আমাকে নিয়ে যেতে হবে আমার একটা বাচ্চা আছে বাচ্চা আছে ঠিক আছে বাচ্চার বরপসন্দ বাচ্চাকে দেখে যাওয়া সবসময় আমার কোনো সমস্যা নেই আর মানে ওরা কি ভিডিওতে দেখে না যে এত মানুষ গালাগালি করে

ও তার বইয়ের সাথে আমি ব্রাইডাল শুট করতে চাইছি তোর বইকে তো ব্রাইডাল না আর আমাকে জন্য একজনের থাকতে হয় আমি তাদের কোনো কিছুতে থাকি না তারপরে আমাকে নিয়ে করে আমাকে নিয়ে মানে আমাকে ছাড়া ভিউ হয় না আমাকে ছাড়া ভিউ ডাউন এখন পর্যন্ত আমার যে পার্সোনাল ভিডিও ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো থেকেও ইনকাম আসতেছে সেই ইনকাম তোরা খাইতেস তো তোদের বিন্দু মাত্র লজ্জা থাকা উচিত আখির ভিডিও গুলো এখন আমাদের পেজে আছে সেই ভিডিও গুলো থেকে ইনকাম আসতেছে সেগুলো আমরা সবাই মিল্লা খাইতেছি এতটুকু লজ্জাও নেই আমার ইনকাম এখনো তোরা খাচ্ছিস মরার আগ পর্যন্ত তোদের আমার ইনকামই খাইতে হবে জাস্ট এতটুকু বললাম যে আমার আমুর সাথে আসতে যা যা করা হয়েছে সবকিছুই খারাপ হয়েছে আমার আম্মু হচ্ছে একটা ভদ্র মানুষ ভদ্র মহিলা মানুষের বাচ্চা দেখে তোর গায়ে হাত হাত তুলে নেই না তো তোর হাতটা ভাঙা তো পিছন দেয়া দিত বুঝছো তাহলে এতটুকু হয়ে রাখলাম আর ভুলেও কোনোদিন আমার সামনে পড়িস না ভুলেও হাত কোনোদিন আমার সামনে তুই পড়িস না জাস্ট এতটুকু বললাম আমি এখন লাইভে আসছি না এখন মতন কেউ কেউ কিন্তু অনেকেই লাইভ আসবে জাস্ট এতটুকু ক্লিয়ার করে দিলাম যে আমার বাচ্চাকে ওরা নিয়ে যেতে আজকে আসছিল নিয়ে যেতে আসছিল একদম গাড়ি পর্যন্ত আমাদের বাসা হচ্ছে সাততলায় এই সাততলা থেকে হচ্ছে আমার বাচ্চাকে জোর করে হচ্ছে নিয়ে গেছে গাড়িতে গাড়িতে নেওয়ার পরে গাড়িওয়ালা মামাকে বলে যে আপনি জোরে টান দেন তখন হচ্ছে আমার ড্রাইভারকে বলতেছে যে তুই যদি এখন গাড়ি চালাস তোকে একটা থাক্প মারব তারপর হচ্ছে নিয়ে আমাদের বাসার মানুষও সব হচ্ছে রাস্তায় নেমে গেছিল তারপর এলাকার প্রত্যেকটা এলাকার আমাদের মানুষগুলো দেখেছে প্রত্যেকটা মানুষ দেখছে যে আজকে কি কি কাহিনী করছে কিন্তু ঘরের মধ্যে কি করছে সেটা দেখেনি আর একটা কথা কি আমার নামে মামলা হোক না যাই হোক ওই পাশের পাশে আমার নামে মামলা করুক না যাই হোক এটা এখন তুই মানে আমি বুঝবো আমার নামে নোটিশ আসবে আমার ফোন নাম্বারে আসবে অবশ্যই সে আমার ফোন নাম্বার দিছে আমার অ্যাড্রেস দিছে সেটা আমি বুঝবো কিছু তোর দেখার দায়িত্ব না আমি তোকে দায়িত্ব দেই নাই যে তুই আমাকে বাঁচা প্লিজ তোর আগে নিজেরাই বাস ঠিক আছে আমার মা হয়ত আর আমার বাপ হচ্ছে আহার এই আমাকে বাঁচানোর জন্য ডিলিট করবেন ওইসব ভিডিও দিয়েই হচ্ছে ইনকাম হয় ওইসব ভিডিও দিয়ে ওদের আজীবন খাইতে পারে গুষ্টি জ্ঞাতি সবাই হচ্ছে আমার ভিডিও দিয়ে খাবে হচ্ছে আমার কামাই খাবে আমার ইনকাম বলতে গেলে আমার ইনকাম খাবে তাও যদি এদের লজ্জা হইত মানে কি বলবো আমাকে নিয়ে হচ্ছে পড়িয়ে থাকতে হবে ছেলে মানুষ কানতে পারে না ওইয়া ও যদি আজকে যদি আমার সামনে পড়তো ওর খবরই আসিল ওর বাপ মানুষটা ভালো ওর বাপ ওর মা ওর বোন সবাই হচ্ছে আমাকে ফোন দিয়ে প্রতিনিয়ত কথা বলে আয়ের সাথে কথা বলে আমি যদি এতই খারাপ হইতাম তারা কখনই আমার সাথে কথা বলতো মানে তারা হচ্ছে নিজেই বলে যে আমি বাপ হিসাবে লজ্জিত আর কোনো কিছু বলে এই মাত্র আমার সাথে ফোনে কথা হয়েছে মানে জাস্ট এতটুকুই বললাম যে আমার ছেলে নিয়ে তো মাথা পেতে কারো থাকতে হবে না আর ফার্দার যদি আমার বাসায় আর কেউ কোনোদিন আসে জাস্ট এতটুকু বলে দিলাম